নবম পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এলো বড় সিদ্ধান্ত। গ্রেড সংখ্যা কি কমছে, নাকি আগের মতোই থাকছে? দীর্ঘদিনের আলোচনা, জল্পনা আর অনিশ্চয়তার পর অবশেষে নবম জাতীয় পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছেছে জাতীয় বেতন কমিশন। বৃহস্পতিবার অনুষ্ঠিত পূর্ণ কমিশন সভায় গ্রেড সংখ্যা পরিবর্তনের দাবি উঠলেও শেষ পর্যন্ত বর্তমান ২০টি গ্রেডই বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোর গ্রেড সংখ্যা কমানো বা বাড়ানো হচ্ছে না। কমিশন সূত্র জানায়, গ্রেড পুনর্গঠন করলে প্রশাসনিক জটিলতা বাড়তে পারে, এই বিবেচনায় আগের কাঠামোই রাখার পক্ষে মত দিয়েছেন অধিকাংশ সদস্য। তবে গ্রেড অপরিবর্তিত রেখে বেতন বাড়ানোর সুপারিশ থাকবে। তবে এখানেই শেষ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কত হবে সে সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এই জায়গাতেই আটকে আছে পুরো পে স্কেল কাঠামো। কমিশনের সদস্যদের মধ্যে সর্বনিম্ন বেতন নির্ধারণ নিয়ে মতভেদ দেখা দিয়েছে। আগামী ২১ জানুয়ারি আবারও বৈঠকে বসছে কমিশন, সেখানে এ বিষয়ে নতুন করে আলোচনা হবে। এর আগে বেতন বৈষম্য কমাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ১:৮ রাখার প্রস্তাব আলোচনায় আসে। এরই মধ্যে কমিশনের ভেতরে অস্থিরতার ইঙ্গিত মিলেছে। খণ্ডকালীন এক সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ মাকসুদুর রহমান সরকার পদত্যাগ করেছেন। অন্যদিকে দেশের আর্থিক চাপ এবং আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকার এখনই নতুন পে স্কেল ঘোষণা করছে না। তবে কমিশনের কাজ বন্ধ হয়নি, বরং একটি পূর্ণাঙ্গ কাঠামো তৈরির নির্দেশ দেওয়া হয়েছে, যাতে পরবর্তী নির্বাচিত সরকার দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এই সময়ের মধ্যেই সরকারি কর্মচারীরা বিদ্যমান নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পেতে থাকবেন। বাজেট ও অর্থনৈতিক দিক। নতুন পে স্কেল বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে সরকার ২০২৫-২৬ অর্থবছরে সংশোধিত বাজেটে বেতন ভাতা খাতে প্রায় ২২,০০০ কোটি টাকা বাড়িয়েছে। সব মিলিয়ে বেতন ভাতা খাতে বরাদ্দ দাঁড়িয়েছে ১,০৬,০০০ কোটি টাকার বেশি। অর্থমন্ত্রকের কর্মকর্তারা জানিয়েছেন, জানুয়ারি থেকেই আংশিকভাবে নতুন বেতন কাঠামো বা নতুন ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে সরকারের। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি হারে বেতন বাড়ানোর চিন্তা করছে সরকার। বর্তমানে দেশে প্রায় ১৫ লক্ষ সরকারি অধকর্তা কর্মচারী রয়েছেন। নতুন পে স্কেল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা চূড়ান্ত হলেও বেতনের অঙ্ক এখনও ঝুলে আছে। আগামী ২১ জানুয়ারির বৈঠক এবং কমিশনের চূড়ান্ত প্রতিবেদনই ঠিক করবে সরকারি চাকরিজীবীদের ভাগ্য।